যান আসো না আজকে বাগানে দেখা করি।
হ্যাঁ জান, আমি আইতাছি, তুমি বাগানের মধ্যে থাহ। শুনছেন, আমার দুলাভাই অনেক মেয়ের সাথে এইভাবে ফোনে কথা কয়। তো আমার দুলাভাইরে মাইয়া সে যা ফোন দিছি, আজকে দুলাভাইয়ের কাছে যামু, কিভাবে মেয়েদের সাথে মেলামেশা করে আর কথা কয় আজকে আমি সরাসরি ধরমু। সবাই থাকেন। জান, আমি আইয়া পারছি, তোমার লাগে দেখা করতাম।
কতক্ষণ ধরে ওয়েট করতেছি তোমার জন্য, এই যে কখন ফোন দিছো।
আমার দেখলেই তো তুমি চমকা যায় বাগা, আমি যে রূপে সুন্দরী।
আমি তো চাই তোমাকে দেখে আমি ফিদা হয়ে যাই।
আমার সুন্দর মুখটা একটু দেখবা না জান?
হ্যাঁ অবশ্যই,
নাও তুমি একটু মুখটা খোলো।
আমার না শরম লাগে, তুমি খোলো না।
খুলতাম?
খোলো।
দুলা ভাই, আপনি যে একজন বাটফার মানুষ এটা তো আমি আগে থেকে বুঝে লাইছি। কয়েকদিন যাবত আপনি সাদের মধ্যে গিয়ে কথা কন, এনো গিয়ে কথা কন, হেন গিয়ে কথা কন। আমি তো আন্দাজ করে নিছি আপনি যে মেয়েদের প্রতি আগ্রহ বেশি। আপনি আমার বোন লেখিয়া ঘরের মধ্যে মায়ের ভেতর লোক এমনি দেয়া করেন। সানজিদা নামের যে আইডিটা আপনার লগে আমার টিকটকে মেসেজ হয়েছে, এটা আমার ফেক আইডিয়া ছিল।
তুই এত বড় একটা বাটপারি করলি আমার সাথে, আমি তো ভাবছিলাম এটা সত্যিকারই মাইয়া।
দূর দুলা ভাই, আপনার কথাই কেন না। আপনার এত সুন্দর একটা ফেস, এত সুন্দর একটা মানুষ, লম্বা চূড়া, তো বাটফার কেন আপনি?
এটা যা হয়েছে শালা এই জায়গাতে শেষ কর। এটা নিয়ে যদি তুই একটু বাসায় বলস তাহলে আমার একদম সর্বনাশ হয়ে যাবো।
তো সর্বনাশ হইব না? আমি এখন আমার বোনের যা কইতাম না।
না না, এটা করিস না, ঠিক আছে, এটা তুই করিস না। এটা এটার বিনিময়ে তোর কি লাগবো তুই আমার কইস।
যদিও আমি ঘুষ মুস খাই না, তবে একটা আইফোন দরকার ছিল আর কি। আমি আইফোন
একটা শুধু কাজের জন্য একটা আইফোন?
আমি এখনই যাবো বোনের কাছে।
আচ্ছা, আরে একটা আইফোন চাইছ, সমস্যা কি? একটা আইফোন তো নিস। কোন আইফোন কোনটা লাগবো?
দুলা ভাই, আইফোন তো আজকে তো কিনে দেবেন আইফোনটা?
হ্যাঁ আইফোন আইফোন কোনটা লাগবো?
আইফোন কিনে দিলে হবে যে কোনো একটা, কিন্তু আপনার এই স্বভাবটা কিন্তু চেঞ্জ করতে হবে দুলা ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চেঞ্জ এখনই চেঞ্জ, এই নাম্বার টাম্বার সব ডিলিট করলাম এক্ষুনি, তুই নিজেই করে লাইস।
দুলা ভাই, আপনি কি আপনি ফেক আইডি কোনটা রিয়েল আইডি গুলো এইগুলো বুঝেন না? মাইয়া দেখলি কথা হইতো মন চা
আমি আমি তো অভ্যাস তো নাই এগুলা কইরা, অভ্যাস নাই তো আমার, ভালো মানুষ না, কইস না কিন্তু মনে থাকবো না।
চাইেন না, কইতাম না।